আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো সবার প্রতীক্ষিত কিন্তু প্রোডাক্ট। এগুলো হচ্ছে মিয়াকো কোম্পানির ইনফ্রারেড অল হাঁড়ি কুকার। তো সবাই বলবেন যে প্রতীক্ষিত কেন? এই মডেলটি কিন্তু আমাদের চ্যানেলে সবচেয়ে ভিউকৃত প্রোডাক্ট এবং বিক্রিত প্রোডাক্ট। সবাই অনেক চেয়েছেন কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে ছিল না, এজন্য রিস্টক হয়ে গেছে, এজন্য আবার রিভিউ। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আপনাদেরকে প্রথমে বক্স থেকে আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। একটু যদি কাছ থেকে দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটি চুলা। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য মিয়াকো ব্র্যান্ডের একটি চুলা। এটা মাল্টি প্যান ইনফ্রারেড কুকার, মানে প্লেন একটি কুকার, এবং এটা কিন্তু এটিসি একশো দুই ওয়াই কে, খুবই পপুলার একটি ব্র্যান্ড এবং পপুলার একটি মডেল। বাইশশো ওয়াটের থাকছে এবং সেন্সর টাচ কন্ট্রোল এবং কি রেগুলেটর সিস্টেম থাকছে, সব সুবিধা এক চুলার মধ্যে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে প্রোডাক্ট একটু দেখিয়ে দিই, একটু কাছে যদি আসেন ক্যামেরা নিয়ে, এই যে প্রোডাক্টটি দেখেন, ওয়াও! এক কথায় যদি বলি, এর থেকে দারুণ চুলা বাজারে হয়ই না, এর থেকে দারুণ চুলা। এটার ব্যাক সাইডটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এসএস এর একটি প্যানেল এবং সাইড থেকে থাকছে কিন্তু এসএস এর প্যানেল এবং ব্র্যান্ডিং করা আছে। দেখেন মিয়াকোর ব্র্যান্ডিং করাই রয়েছে, খুবই কোয়ালিটিফুল রেগুলেটর সিস্টেম, হ্যান্ডেল রয়েছে সাইডে ধরার জন্য, ক্যারি করার জন্য। এবার যদি আমি একটু ফাংশনটা আপনাদেরকে বলে দিই, অনেকে বলবে যে ভাইয়া গ্লাসটা কি টেম্পার্ড গ্লাস? আপনি একটু গ্লাসটা একটু দেখেন ভাইয়া কতটা মোটা, আপনারা একটু দেখেন কতটা মোটা গ্লাস এবং টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল। ডাবল গ্লাস, দুইটা গ্লাস ইউজ করা হয়েছে, রিং ইউজ করা হয়েছে যাতে আপনার পাতিলটা এক জায়গা থেকে আরেক জায়গায় সরে না যায়। এবার প্যানেলে কিন্তু আপনার পিছনে একটা কুলার ফ্যান ইউজ করা হয়েছে, কত বড় দেখেন, অনেক বড়। তো এই জায়গাও কিন্তু ব্র্যান্ডিং করা আছে Miyako infrared cooker A T C একশো দুই ওয়াই কে পাওয়ার বাইশশো, মেড ইন চায়না। প্রোডাক্ট কিন্তু আপনার কোম্পানি কিন্তু ইন্দোনেশিয়ান একটি কোম্পানি, তবে প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। তো যাই হোক, আমরা কিন্তু এই জায়গায় প্লাগ ইন করে রেখেছি, আমি একটু অন করে দেখাবো আপনাদেরকে। অন করে দিলাম, জাস্ট ফাংশনে চলে গেলাম, চুলা কিন্তু আমার চালু হয়ে গেছে। এবার এটার মধ্যে দারুণ একটি অপশন যদি আমি একটু দেখাই, এটা কিন্তু টাচের মাধ্যমে কিন্তু আপনি কমাতে পারবেন, রেগুলেটর মাধ্যমেও বাড়াতে পারবেন, কমাতে পারবেন, টাইমার সিস্টেম রয়েছে। আমি আরেকটা জিনিস যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, বাইশ ওয়াটে দিলাম, এটা কিন্তু একটা দারুণ সিস্টেম। সেটা হচ্ছে এই দেখেন, এটা অলরেডি কিন্তু লাল হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু রিংটাকে ছোট করে চালাতে পারবেন, দেখেন ছোট, আবার কিন্তু আরেকটু ছোট করে চালাতে পারবেন। আমি যদি দেখিয়ে দিই, এই যে আরেকটু ছোট করে চালা, এটা সবচেয়ে বড়। এরপরে হচ্ছে গিয়ে আপনি একটু ছোট করলেন, আর একটু ছোট করলেন, অ্যাপ্রন অফ, পুরাটা চলে আসবে, দেখবেন, দেখেন পুরাটা চলে আসলো। এভাবে কিন্তু আপনি চালাতে পারবেন এটাকে বাড়িয়ে কমিয়ে। আর এই চুলা চলাকালীন কিন্তু আপনারা দেখেন ফ্যান কিন্তু চলছে অলরেডি, ফ্যান কিন্তু চলতেছে। আপনারা চুলা চলাকালীন কিন্তু রান্না শেষ অফ করে দিলেন, প্লাগ কিন্তু প্লাগ আউট করবেন না, মানে খুলে দিবেন না। ফ্যান কিন্তু অলরেডি চলতেছে। এই ফ্যানটা মূলত আপনার কয়েলকে ঠান্ডা করতে কাজে লাগে, এজন্য এটাকে প্লাগ অফ করবেন না, মানে মানে প্লাগটা খুলে দিবেন না। যতক্ষণ ফ্যান বন্ধ না হবে ততক্ষণ কিন্তু প্লাগ ইন থাকবে। অফ করে দেন চুলা, বাট প্লাগ ইন থাকবে যাতে কয়েলটাকে ঠান্ডা হয়ে যায়। তো আরো একটি অপশন যেটা আমি বলবো, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি দিয়ে হওয়াতে কিন্তু বিদ্যুৎ বিল একদম সাশ্রয়ী হবে। আমি যদি বিদ্যুৎ বিলটা আপনাদেরকে বলে দেই, আপনি যদি তিন বেলা রান্না করেন, তিন বেলা যদি রান্না করেন, যদি আপনার চার থেকে পাঁচ জনের ফ্যামিলি হয় তাহলে চার থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ বিল আসবে। অনেকে কিন্তু বলে দুইশো দুইশো তিনশো টাকা বিল। দেখেন আপনারা জানেন আমি কিন্তু সবসময় সঠিকটা বলার চেষ্টা করি, সত্যটা বলার চেষ্টা করি। এই হচ্ছে আপনার টোটাল বিবরণটা। আমি বলবো যাদের এই চুলাটি প্রয়োজন অবশ্যই খুব দ্রুত কিন্তু কালেক্ট করে নেবেন, কারণ গতবার কিন্তু অনেক দ্রুত স্টক আউট হয়ে গিয়েছিল। যাদের প্রয়োজন খুব দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন। তো এবার বলে দিচ্ছি অর্ডার করার পদ্ধতি। তো তার আগে আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে। এই প্রোডাক্টটি গ্যারান্টি যদি আমি বলে দিই, এগুলোর কয়েলের সার্কিটের গ্যারান্টি থাকে এক বছরের, পাঁচ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে।
এবার বলে দিচ্ছি এই প্রোডাক্টটির প্রাইস। এই প্রোডাক্টটির প্রাইস ডিসকাউন্ট দিয়ে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
তো এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে। ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।